আজকে সারাদিন যেহেতু অফ ডে ছিল আর আমাদের একদমই বের হওয়া হয়নি, আর বিকেলবেলা কেন জানি বের না হলে ভালো লাগে না। তো আজকে যেহেতু বিকেলে বের হয়নি, তো সন্ধ্যার পরেই হচ্ছে এই তো মা মেয়ে রেডি হয়ে গেলাম। আর এখন হচ্ছে দুজনে একটু ঘুরে বেড়াবো, মানে একটু হাঁটাহাঁটি করব নিচে, তার দেন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার হচ্ছে বাসায় চলে আসব। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে দেন বাহিরে চলে যাচ্ছিলাম। আর যেহেতু এখন হালকা শীত, তো বাহিরে যেতে ভালোই লাগে। আর বিশেষ করে যেহেতু বিকেলবেলা আজকে নামা হয়নি, যার জন্য মনে হলো যে একদমই বোরিং হয়ে যাচ্ছিলাম বাসায় থেকে থেকে। তো এই তো আমরা হচ্ছে দুজনেই বের হচ্ছিলাম। আর আজকে যেহেতু 16ই ডিসেম্বর ছিল, যার জন্য আজকে সারাদিনই প্রোগ্রাম হচ্ছিল আমাদের বাসার নিচে, তো আমরা একদমই নামিনি। তো এসে দেখছিলাম যে যারা হচ্ছে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিল ওদের হচ্ছে পুরস্কার দিচ্ছিল আর কি। তো এই তো ছোটো ছোটো বাচ্চারা হচ্ছে অনেক পারফরমেন্স করেছিল, ড্যান্স করেছিল আর কি। তাছাড়া হচ্ছে বিভিন্ন ওদের খেলা ছিল। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এখন হচ্ছে ওদের পুরস্কার দিচ্ছিল। তো এটাই হচ্ছে কতক্ষণ দেখছিলাম, তারপর মনে হলো যে না, এখন একটু উঠে অন্য কোথাও যাই, খাওয়া দাওয়া করি। তো তারপর হচ্ছে আমি আর আনিশা একটু ঘুরতে ঘুরতে বাহিরে চলে আসলাম, মানে গেটের বাহিরে। আর এসে একটু ঝালমুড়ি খুঁজতেছিলাম, কিন্তু ঝালমুড়ি আসলে পাইনি। তো ভাবলাম আজকে ছোট ফুচকা আর হচ্ছে বেলপুরিটা খাবো। তো আনিশা হচ্ছে ছোট ফুচকাটা পছন্দ করে, যেহেতু ও একবারে হচ্ছে গালে দিতে পারে, যার জন্য ও ছোটো ফুচকাটা বেশি প্রেফার করে। আর আমি হচ্ছে একটু ভেলপুরি খাবো ঝাল ঝাল, যার জন্য হচ্ছে আমার জন্য ভেলপুরিটা নিয়ে নিলাম। আর এই তো আনিশাকে হচ্ছে ছোট ফুচকাটা দিয়ে দিয়েছি, আর এখন সে একাই এটা খেয়ে ফেলবে। আর ও হচ্ছে এটা খুবই খুবই পছন্দ করে আর কি, কি বলবো, একদমই মানে কাউকে তো শেয়ার করবেই না, আর আরও হচ্ছে আমার থেকেও সে এক্সট্রা আলাদা করে খেয়ে নিবে আর কি। তো আমারটা যেহেতু একটু ঝাল ছিল আর ওটা ছিল একদমই ঝাল ছাড়া, যার জন্য একটু ওকে মানে মজা করে খেয়েছিল আর কি। আর এই যে আমি হচ্ছে লাস্ট নিয়ে নিয়েছি ভেলপুরি, তো মা মেয়ে হচ্ছে এটা একটু মজা করে খাবো। আর আমারটা দেখতেই পাচ্ছেন একটু শুকনা মরিচ বেশিই ছিল, যদিও অ্যাসিডিটির প্রবলেম হয়, তারপরও কেন জানি খেতে ভালো লাগে, তারপর যা হয় হোক আর কি, এরকম একটা বিষয় ছিল। তো এই তো মামি হচ্ছে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে এই তো বাসার দিকে আবার চলে আসতেছিলাম। আর আজকে যেহেতু 16ই ডিসেম্বর, তো প্রায় জায়গায় দেখলাম যে সবাই মিলে হচ্ছে গ্রুপিং করে পিকনিক করছিল। আর এখানেও এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে হচ্ছে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করছিল আর কি। খাওয়া দাওয়া খাবার দাবার হচ্ছে রান্না করা শেষ, তো সবাই হচ্ছে যার যার মতো করে গুছিয়ে নিচ্ছিল আর প্যান্ডেল বানিয়েছিল। আর এখানে হচ্ছে অনেকে ব্যাডমিন্টন খেলছিল, আর সবাই যেহেতু শীতকাল ব্যাডমিন্টন হচ্ছে একটা কমন খেলা। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।